Hello back to my new channel Saad Vlogs. মানে হচ্ছে আজকে আমি ছাদের যেসব কাজকর্ম এবং সব গাছ দেখাই, মানে আমার পুরোটা ছাদ আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো এবং কিছুটা শেয়ার করতে চাই। তো এখানে প্রথমে দেখুন, এখানে মরিচ গাছ আর ঘাস পাতা, এটাকে আমি একটু আদর করে দিলাম, মানে আমার আদর করতে খুবই ভালো লাগে। গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর, এখানে একটু মরিচ ধরেনি কিন্তু পাতা কিন্তু খুব ভালো হয়েছে। তারপরে আমি আমার একটা আম গাছটা দেখিনি, মানে এতগুলো হাজারেরও বেশি আম, তো সৌভাগ্যের একটা ব্যাপার। ঠিক আছে, তারপর আমি দেখিনি হচ্ছে এতগুলা পাকা মরিচ, মানে পাকা কাছে এত হয়েছে এবার দেখতে পাচ্ছি, স্পষ্ট করে আমি দেখাচ্ছিলাম। এখানে লুকিয়ে থাকে একটা পাকা মরিচ, আপনাদের দেখাই আমি। এখানে লুকিয়ে থাকে একটা পাকা মরিচ, মানে লুকিয়ে ছিল ওরা। ঠিক আছে, আমি কি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। আমি এখানে আরো কাঁচা মরিচ ছিল, এখানে মরিচ মধ্যে তাদের মরিচ কিনে লাগে না, এখানে মরিচ চাষ করে রাখে। ঠিক আপনাদের গাইস এখানে একটা মরিচের ফুল ছিলাম। অ্যান্ড গাইস একটা না আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। এখানে দেখুন কি সুন্দর একটা জিনিস শেয়ার করবো। এখানে বাটি আমি ভুলে গেছিলাম দেখাতে আপনাদের। এই বাটিতে আমরা ফুল ছিঁড়বো, মানে যেগুলো ফুল পাতা যেগুলো আমার ভালো লাগে সব, সেগুলো আমি ছিঁড়তে। এখানে আমি মরিচের ফুল ছিঁড়তেছিলাম। আমি দূরে হোক বা কাছে আমি তো মরিচের ফুল ছিঁড়বো, এটা তো আমার প্রতিনিয়ত একটা কাজ। তাই সুন্দরভাবে আমি এটা ছিঁড়ে নিতেছি। এটা তো অনেকটাই পাতলা, মানে কবলই গজলো, গোজা দিস না তাড়াতাড়ি উঠে নিতে হয়, নাহলে না কালো হয়ে যায়। তো গায়ে দেখুন আমি দূর থেকে নিজের হাত যত দাও তাও আমি এখান থেকে দেখাচ্ছি। এতে আমি অনেকগুলো ফুল পেয়ে গেছি। তো চলো আমরা তারপর অন্য জায়গায় যাই। তো গাইস এই যে দেখলাম একটা কিউট একটা গাছ, এটা গাছটা আমি জানি না রজনীগন্ধা হইতে পারে, ফেব্রুয়ারি মাসে ধরে। এখানেও মরিচ গাছ গাইস, এখানেও হচ্ছে মরিচ গাছ, এখানে তো হয়নি কারণ এটা অনেক চিকন চিকন গাছ, বুঝতে পারতেছেন। তো এখানেও হচ্ছে যে এখানে একটা সফট, এটা এখানে বাটিটা রেখে দিই। হ্যাঁ, এখানে হচ্ছে একটা সফট ফুলের গাছ আছে, সেটাকে আমি ছিঁড়বো। এটা থেকে মধু বের হয়, সেটাকে আমি একটু ছিঁড়বো। হ্যাঁ গায়ে দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরলি ভাবে আমি এটা ছিঁড়ে ফেলছি। এবার একটা কথা বলি, এই জিনিসটা অল্প অল্প করে আমি এই ডাল থেকে ছাড়িয়ে নিব। হ্যাঁ, এটাকে আমি একটু এখানে রাখি। চল, আমি কি সুন্দরভাবে কাজগুলো করতেছি, মানে যখন আমি একটু ফাঁকা ফাঁকা টাইম পাই তখন আমি এই কাজগুলো কমপ্লিট করে ফেলি, কারণ আমি 12:30টার সময় গোসল করি অ্যান্ড আমি 12টা 3-এ এডিট করি, মানে এখন 12টা 3 বাজে বলতে গেলে। তো গাইস এখানে একটা আম গাছ, এখানে অনেক সুন্দর সুন্দর সফট সব ছোটো ছোটো ফুল ধরেছে, ওগুলো একটু লাড়ি, কারণ ওগুলো হাত দিয়ে না নষ্ট হয়ে যাবে, তো সেটার জন্য আমি এখানে রাখলাম। অ্যান্ড এখানে আমরা যে পাকা পাতাগুলো হয় না, তো সেগুলো আমি বেছে বেছে দুইটা নিয়ে নিব, দুইটা না তিনটা সেটা মনে নেই, মানে একটা বাতাস উড়ে গেছিলো পরে, সেটা আমি দুইটাই বলি। তো দুটো আমি উঠে নিয়েছি। পাকা পাতা, কাঁচা পাতা নিলে না তো ভালো লাগে না, কিন্তু পাকা পাতাগুলো সুন্দর লাগে। ঠিক আছে, আমি সুন্দরভাবে এটা কেটে দিয়েছিলাম, ক্যামেরা ধরাটা ভালো হয়নি, আর সরি গাইস। আবার আমি এখানে দেখাচ্ছিলাম আমার ভাইকে, সে কার্যকর করা করতেছিল। ঠিক আছে, তারপরে এটা তো দেখিয়েছি না, তো এখান থেকে একটু শুরু করি। আর যেখানটা কত বড় লেবু, মানে একটা লেবু তো অনেক বড়, আমি ছিঁড়লাম না কারণ হচ্ছে আমার জায়গা নাই। আরেকটা কথা হচ্ছে এটা তো প্রচুর, মানে এটা যদি আমি ছিঁড়ি হ্যাঁ তাহলে খুব সুন্দর, খুব সুন্দরও খেতে লাগবে না, অনেকটা খেসটা খেসটা খেতে লাগবে। পাতা মানে নতুন পাতাই আমি ছিঁড়ে নিলাম একটা আধে কাঁধে। এখানে একটা ফুল ছিঁড়েছিলাম, এটা আগেই ছিঁড়েছিলাম, সেটাকে আমি এটা মাঝখানে রেখে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এটা সাইডে রাখলাম, কিন্তু লাস্টে দেখবেন আমি এটা মাঝখানেই রেখেছিলাম সৌন্দর্য বাড়ানোর জন্য। এবার তারপরে দেখতে পাচ্ছি এখানে মরিচ গাছ, এখানেও মরিচ গাছ কত বড়, এখানে মরিচ হচ্ছিল দেখেন। অ্যান্ড গাইস এখানটা মানে অনেকগুলো ফুল ধরছিল, এগুলো ফুল ছিঁড়তে পারবো না কারণ আমি ছিঁড়ে ফেলছি। অ্যান্ড দেখ কি সুন্দরভাবে এটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর না?
হাত দিয়ে ছিঁড়ে নিতে দেখো লাগছে
তাই দেখতে পাচ্ছেন আমি হাত বুলে, মানে আমি হাত বুলাতে এতটাই সফট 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 লাগে।
দাঁড়া সর, ছিঁড়ে নে।
তা আমি যেখানে যাচ্ছিলাম আমার ভাইও সেখানে যাচ্ছিলাম, মানে আমার নিজস্ব ভাই না, আমার চাচাতো ভাই, তো সেটার জন্য সে আমার পিছু পিছু যাচ্ছিলো। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি এখন যাচ্ছি, তাই রোদের যে জায়গাটা থাকে তো সেই জায়গাতে আমি গেলাম। এখানে খালি অ্যালোভেরা গাছ, এখানে বাটিটা রেখে আমি আপনাদের একটু ঘুরে দেখাই। এখানেও অ্যালোভেরা, এখানে ঘাস পাতা, এখানে আমরা অনেকটা দেখে ফেলছি।
আর ওটা হাতে না।
তো এখানে হলো মেহেদি গাছে আমি একটা ডাল ছিঁড়বো, কিন্তু গাইস মেন কথা এর ডালটা এতটাই শক্ত ছিল, এতটাই শক্ত ছিল, এতটাই শক্ত ছিল, মানে কি আর বলি আপনাদের। তা আমি অনেকটা কষ্ট করে মোবাইলটা পরে নিচে নামিয়ে আমি এটা ছিঁড়ছি, মানে একটা হাতে এটা হচ্ছিলই না, মানে ভাবেন তাহলে কতটা ধরে আমার একটু হয়ে গেছিলো, সরি। আর তারপরে আমি এখানে ফুল, মানে আমি এই গাছ থেকে ফুলটা ছিঁড়ছি, আমার না যে এটা দেখে অনেকটা লোভ লাগছিল, একটা হাত ভরে যাচ্ছিলো, মানে আঙুল ভরে যাচ্ছিলো, তো আমি ছিঁড়তে পারলাম না, যদি বকে অনেকগুলাই তো ছিঁড়ছি। তে দেখেন এটা কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমার কিন্তু এখানে একটা ছিঁড়তে গিয়ে আমার দুইটা ছিঁড়ে গেছে গাইস, আমার কিন্তু কোনো দোষ নাই। আর একটা কথা বলি, এবার সব গাছ না, একটা এই গাছগুলোর মধ্যে আমার একটাও গাছ নেই, কারণ হচ্ছে কারণ আমার বাবা যদি ভয়ে মানে ভয়ে লাগাই না, কারণ যদি কেউ ছিঁড়ে নিয়ে যায়। তো গাইস আমি ফাইনাল লুক দেখাচ্ছি, এই দেখে আমি মাঝখানে রেখেছি ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।